প্রিয় স্টুডেন্ট, আমি গত ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম বা একটা প্রমিস করেছিলাম যে তোমাদেরকে গসাগু আমি এমন এত বড় বড় গসাগু তোমাদেরকে এমন একটা টেকনিক শিখিয়ে দেবো, শর্ট টেকনিক, যেখানে হচ্ছে কি তোমরা শুধু তাকিয়ে দেখে অ্যান্সার বার করে দেবে। তাহলে এখানে দেখো, এখানে কি আমি বার করতে বলেছি, এখানে হচ্ছে গসাগু, টোটাল মার্ক দেওয়া আছে কত, এক। তাহলে এই যে কত বড় অঙ্কটা দেওয়া আছে, এত বড় অঙ্কের গসাগু তোমরা যদি এক নম্বরের জন্য প্রপার মানে প্রসেসে করতে যাও তাহলে দেখবে যতটা সময় যাবে সেই সময়টা তোমাদের যদি ব্যয় হয়ে যায় এই অঙ্কের পেছনে, তাহলে দেখবে অন্যান্য অঙ্ক আর তোমরা করতে পারছো না। তাহলে যখনই মার্ক ওয়ান দেওয়া আছে, মানে আমাকে এই এত বড় অঙ্কটাকে এমন একটা শর্ট পদ্ধতিতে করতে হবে যাতে অ্যান্সার আমাদেরকে মানে হচ্ছে কি সেকেন্ডের মধ্যে বেরিয়ে যায়। তো এই এত বড় অঙ্কটা কি দেওয়া আছে, একশো পঁয়ত্রিশ, আশি, দশ, কুড়ি, পনেরো, তিরিশ, সত্তর, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, নব্বই, একশো পাঁচ, এতগুলো সংখ্যার গসাগু আমাকে বার করতে হবে। কিন্তু আমাকে তোমরা যদি বলো যে এত বড় সংখ্যার গসাগু বার করতে হবে, গসাগু কত হবে, আমি কিন্তু চোখ বন্ধ করে বলে দেবো এখানে গসাগু বেরোবে পাঁচ। তো তোমরাও যাতে এইরকমভাবে চোখ বন্ধ করে বলে দিতে পারো যে গসাগু কত বেরাবে, তাহলে এক নম্বর মার্কের জন্য এই এতটুকু অ্যান্সারই যথেষ্ট। কিন্তু এইটা যখন তোমাদের এই মার্কটাই যখন তোমাদেরকে একের জায়গায় পাঁচ হয়ে যাবে, তখন তোমাদেরকে কিন্তু এইরকম শর্ট পদ্ধতিতে তোমরা বার করলে কিন্তু তোমাদেরকে মার্ক দেবে না, এর আগেই বলেছিলাম। তাহলে তোমাদেরকে তখন প্রপার পদ্ধতিতে করতে হবে। তো আমি এক মার্কের যে অ্যান্সারটা দেওয়া আছে সেটা তোমরা চোখ বন্ধ করে কি করে প্রথমে বার করে নেবে সেটা তোমাদেরকে শিখিয়ে দিই। সেটা তোমরা যদি শিখে যাও তাহলে দেখবে কোনো পরীক্ষাতে গিয়ে দেখা গেলো যে এত বড় অঙ্ক দিল, দিয়ে গসাগু বার করতে দিল, মার্ক দেওয়া আছে এক। তাহলে মানে প্রপার যে নিয়ম সেই নিয়মে অত বড় সময় নষ্ট করে কোনো দরকার নেই, চোখ বন্ধ করেই যাতে তোমরা জাস্ট অ্যান্সারটা বসিয়ে দিতে পারো, তা কিভাবে করবে সেটাই তোমাদেরকে শিখিয়ে দেবো। তো প্রথমে গসাগুর নিয়ম কি হচ্ছে দেখো, যে সংখ্যাগুলোকে সবার আগে গসাগু করতে দেবে সেই সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা আছে দেখে নিতে হবে। তো এখানে আমরা দেখে নিচ্ছি যে সবচেয়ে ছোট সংখ্যা আছে দশ। তাহলে তোমাদের গসাগু সবসময় বেরোবে এই দশ বেরোবে কিংবা দশের চেয়ে কম বেরোবে। তো কিভাবে বার করবে সেই শর্টকাট পদ্ধতিটা তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। সেই কারণে আজকের ভিডিও কেউ যদি মিস করো তাহলে তোমরা চরম কিছু মিস করে যাবে, কারণ তোমাদের প্রপার যে শর্টকাটের নিয়ম সেটাই আজকে আমি শিখিয়ে দেবো। সেই কারণে ভিডিওটা আজকের ভিডিও কোনো রকম কোনো জায়গায় স্কিপ করবে না, তাহলে তোমাদেরই বুঝতে অসুবিধা হবে। আর এই অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই রকম ভিডিও তোমরা তো পাবেই। সঙ্গে সঙ্গে তোমাদের ক্লাস সিক্সের যত রকমের অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কই আমি করে করে পেজ অনুযায়ী তোমাদেরকে করে বুঝিয়ে দেবো, যাতে তোমরা পরীক্ষাতে প্রত্যেকটা স্টুডেন্টই একশো একশো নম্বর পাও। তাহলে শুরু করছি, কিভাবে করতে হবে। এখানে দেখে নেবে সবচেয়ে ছোট সংখ্যা কি কি আছে। এখানে দেখো একটা ছোট সংখ্যা আছে দশ, তাহলে প্রথমে দশ দিয়ে কতগুলো সংখ্যা ভাগ যাবে সেগুলোকে সবার আগে তোমরা বাদ দিয়ে দেবে। তাহলে দশকে দুই দিয়ে গুণ করলে কত হয়? কুড়ি। তাহলে দশ দিয়ে কুড়িকে ভাগ করলে ভাগফল কত হয়? দুই। তাহলে দশ দিয়ে কুড়িকে ভাগ যায় যায়, সেই কারণে কুড়ি আগে বাদ চলে গেল। এবার দেখো তিরিশ আছে, তাহলে তিন দশে কত হয়? তিরিশ। তাহলে দশ দিয়ে তিরিশকে ভাগ করা যায়, তিরিশ বাদ চলে গেল। সত্তরকেও ভাগ করা যায়, দশ দিয়ে সাত দশে সত্তর হয়, সত্তর বাদ চলে গেল। আর কি কি আছে এখানে দেখো আশি, আশি পড়ে আছে, তাহলে দশ দিয়ে আশিকে ভাগ করলে আট বেড়ায়, ভাগ করা যায়। নব্বইকে দশ দিয়ে ভাগ করলে নয় দিয়ে নব্বই হয়। আর দেখো কোনো সংখ্যা দশ দিয়ে যাবে না, কারণ এই পাশে সূর্য জোড় সংখ্যা আছে আর বাদ বাকি বিজোড় আছে। এবার দেখো তার পরের সংখ্যা কি আছে, তারপরের সংখ্যা ছোট সংখ্যা কি আছে, তারপরের সংখ্যা দেখো কি আছে পনেরো। তাহলে এবার পনেরো দিয়ে দেখো বাদবাকি যেগুলো আছে তাদের মধ্যে কটা ভাগ যাচ্ছে। পনেরো এই পাশে দেখো একশো পঁয়ত্রিশ আছে, তাহলে পনেরো নয়ে কত একশো পঁয়ত্রিশ, তাহলে পনেরো দিয়ে একশো পঁয়ত্রিশকে ভাগ করা যায়, তার মানে একশো পঁয়ত্রিশও বাদ চলে গেল। পনেরো দুয়ে তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশকেও ভাগ করা যায়। পাঁচ পনেরো কত হয় পঁচাত্তর, তাহলে পনেরো দিয়ে পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোয় পাঁচ, তার মানে পঁচাত্তরও ভাগ করা যায়, বাদ চলে গেল সব। তাহলে এবার দেখো সাত পনেরো কত হয়, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ হয়ে যায়, মানে পনেরো দিয়ে একশো পাঁচকেও ভাগ করা যায়, তার মানে একশো পাঁচও বাদ চলে গেল। তাহলে আমাদের এখন অবশিষ্ট দাঁড়িয়ে থাকলো কি এই দশ আর এই পাঁচ। দশ দিয়ে কি পনেরোকে ভাগ করা যায়? যায় না। তাহলে এবার দেখতে হবে যে এই দশে দশকে দুই দিয়ে ভাগ করে অর্ধেক করে নিতে হবে। তাহলে দুই দিয়ে যদি আমরা ভাগ করে নিই, নিয়ে অর্ধেক করে নিই, তাহলে কত বেরাবে? পাঁচ পাঁচ দুটো বেরাবে, পাঁচ পাঁচ দুটো বেরাবে, কারণ দুই দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে ভাগফল কত বেরোয় পাঁচ, মানে পাঁচটা দুই যোগ করলে আমাদের কত বেরাবে দশ বেরোবে। এবার দেখো এর থেকে একটা পাঁচ নিয়ে নেব, একটা পাঁচ নেওয়ার পরে পরের সংখ্যাটা ভাগ যায় কিনা, দেখো পাঁচ দিয়ে পনেরো এই পনেরোকে ভাগ করা যায়, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত বেরাবে ভাগফল তিন। এবার দেখো আবার এই সংখ্যাটাই নিয়ে আমি দশকে ভাগ করে দেখব, দশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করে দেখি ভাগফল কত বেরাবে, ভাগফল বেরাবে দুই, তাহলে পাঁচ দিয়ে দশও যাচ্ছে পনেরোও যাচ্ছে ভাগ, তার মানে পড়ে থাকা সংখ্যার ভিতরে পাঁচ দিয়ে ভাগ চলে যাচ্ছে। তাহলে তোমাদের গসাগু কি বেরাবে, তোমাদের গসাগু বেরাবে এই পাঁচ। দেখো আমি অ্যান্সারটা আগেই চোখে এমনি প্রথমে চোখে দেখেই আমি অ্যান্সারটা বসিয়ে দিয়েছিলাম পাঁচ। বেশ ইন্টারেস্টিং ব্যাপার না? তো এইরকম তোমাদের আমি আরও একটা অঙ্ক শর্টকাটে করে দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখবে শর্টকাট নিয়মটা তোমরা বুঝে যাবে। এরপরে তোমাদের বড় অঙ্ক বড় মার্কেট যেরকম থাকে ঠিক প্রপার নিয়মে ঠিক কীভাবে গসাগু বার করতে হয় সেটা তোমাদেরকে আমি শিখিয়ে দিব। সেই কারণে আজকের ভিডিও কোনো রকম স্কিপ করবে না, আর কমেন্ট অবশ্যই করবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আবার একটা বড় সংখ্যার অঙ্ক নিলাম, গসাগু বার করতে হবে। দেখো কত দেওয়া আছে ষাট, চৌষট্টি, ষোলো, আট, বারো, তিন, চুরাশি, চল্লিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই। তো এটাতে আবার দেওয়া দেওয়া হচ্ছে এক নম্বর মার্ক দেওয়া আছে, মানে আমাকে আবার সেই একবারে অতি সংক্ষেপে বার করতে হবে। তো এর আগের অঙ্কটা যারা দেখেছো তারা নিশ্চয়ই এই অ্যান্সারটা তোমরাও বার করতে পারবে। তো এই অ্যান্সারটা কি বেরোবে তোমরা যদি জানো তাহলে আমাকে অবশ্যই আগে কমেন্ট করে জানাও যে আমরা হ্যাঁ আমরা এই অঙ্কটার অ্যান্সার আমরা বার করতে পেরেছি। আর আমি তোমাদের অ্যান্সারটা লিখে দিচ্ছি চোখ বন্ধ করে, যাতে তোমাদের সঙ্গে কার কার সঙ্গে মিলেছে এই অ্যান্সারটা বা কে আগে তোমরা এই অ্যান্সার দিতে পেরেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমি এখানে চোখ বন্ধ করে অ্যান্সার কত করে দিচ্ছি, এখানে দেখো অ্যান্সার বের করে দিচ্ছি কত, এটা চার। এখানে দেখো আমি অ্যান্সার এত বড় অঙ্কটাকে দেখলাম, অ্যান্সার বার করে দিলাম চার। তাহলে আবার সেই ওই একই পদ্ধতি, এখানে কি বলেছিলাম যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা আছে সেটাকে আগে দেখে নেব। এখানে দেখো কত আছে আট। তাহলে কি করবো, আটের গুণিতক মানে আট দিয়ে ভাগ যায় এরকম সংখ্যা এখানে কতগুলো আছে সেটাকে বার করে নেবো আগে। আট, এখানে আট দিয়ে এখানে দেখো কত আছে, আট আছে ষোলো আছে, তাহলে এই ষোলো আগে বাদ চলে গেল, ষোলোকে আট দিয়ে ভাগ যায়, আট দুইয়ে ষোলো হয়। এখানে দেখো চৌষট্টি আটে, তাহলে আটকে আট দিয়ে গুণ করলে আট আটে চৌষট্টি হয়, মানে হচ্ছে আট চৌষট্টিকে আট দিয়ে ভাগ করলে কত বেরায়, চৌষট্টি বেরায়। তাহলে দেখো আট দিয়ে এখানে বত্রিশ আছে, তাহলে চার আটে বত্রিশ হয়ে যায়, মানে বত্রিশও কী হয়ে গেল, বাদ হয়ে গেল। তাহলে পাঁচ আটে চল্লিশ হয়, চল্লিশও বাদ চলে গেল, মানে চল্লিশকেও আট দিয়ে ভাগ করা যায়। আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, মানে আটচল্লিশও বাদ। তাহলে আর কি কি আছে, আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চল্লিশ হয়ে গেছে, আট ছয় আটচল্লিশ, আটচল্লিশ হয়ে গেছে, আট সাতে ছাপ্পান্ন, এখানে কোথাও ছাপ্পান্ন আছে নেই, আট আটে অষ্টআশি আছে নেই, আট নয় বাহাত্তর আছে, হ্যাঁ আছে। তাহলে বাহাত্তর কী হবে, বাহাত্তরও বাদ চলে গেল। তাহলে আট দিয়ে আর কোথাও যাচ্ছে না। এবার দেখো পরের ছোট সংখ্যাটা কি আছে, আটের পরেই দেখো ছোট সংখ্যা আছে বারো। তাহলে এবার বারো দিয়ে বারোর গুণিতকে কী কী আছে দেখে নিতে হবে। তাহলে এখানে দেখো ষাট আছে, তাহলে বারোকে ষাটকে বারো দিয়ে যদি এই ভাগ করা যায় তাহলে কত হয়, পাঁচ বারো ষাট হয়, মানে ভাগ করা যায়, তার মানে বাদ চলে গেল। মানে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই দিয়ে কোন কোন সংখ্যাকে ভাগ করা যাবে সেটাকে আগে কেটে বাদ দিয়ে দেবে। তাহলে বারো, চার বারো পাঁচ বারো ছয় বারো সাত বারো চুরাশি, তাহলে চুরাশিকে বারো দিয়ে আমি যদি ভাগ করি তাহলে কত হয় সাত, তাহলে এটাও ভাগ যায়। আট বারো কত হয় ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বইও আমি ভাগ করতে পারি। কিন্তু দেখো আট দিয়ে কি আমি বারোকে ভাগ করতে পারবো, পারবো না। তাহলে আটকে আমাকে কি করতে হবে, দুই দিয়ে আগে ভাগ করে নিতে হবে। আটকে দুই দিয়ে ভাগ করে নিলে কত বেরোবে ভাগফল, ভাগফল বেরোবে চার। তাহলে এবার দেখবো এই যে ভাগফল বেরোলো সেটা দিয়ে এই আটকে ভাগ করা যায় কিনা, যায়, যেহেতু আটকে ভাগ করেই চার বেরিয়েছে দুই দিয়ে, তাহলে চার বেরোলো, তাহলে চার দিয়ে আটকে ভাগ করা যায়, ভাগফল দুই বেরাবে। এবার চার দিয়ে বারোকে যায়, চার দিয়ে বারোকে ভাগ করা যায়, তাহলে চার তিনে বারো। তাহলে তোমাদের এখানকার অ্যান্সার কত বেরিয়ে গেল? এক, এই চার। তাহলে দেখো আমি অ্যান্সারটা আগেই করে দিয়েছিলাম, মানে এখানে দেখেই সবচেয়ে একবারে দেখে নেবে, দেখে নিয়েই টোটাল মার্কের অ্যান্সারটা তোমরা করে ফেলতে পারবে। তো তোমাদেরকে কি বলেছিলাম, গসাগু হবে যত বড়ই অঙ্ক দেওয়া থাক না কেন এক মানে সেকেন্ডের মধ্যে, দেখো তোমাদের সেকেন্ডের মধ্যে আমি অ্যান্সারটা বার করে দিতে পেরেছিলাম কিনা। কিন্তু কিভাবে পারলাম মানে সেই এইটা বার করে দিতে, কারণ হচ্ছে কি আমার কুড়ি পর্যন্ত নামটা মুখস্থ রাখতে হবে। এই কুড়ি পর্যন্ত নামটা তোমরা যদি মুখস্থ না রাখো তাহলে দেখবে এই সমস্ত ভাগ এত সহজে তোমরা করতে পারছো না, মানে দেখার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এরকম ভাগ করতে হবে। তার জন্য কুড়ি পর্যন্ত নামটা অবশ্যই তোমাদেরকে শিখতে হবে। আর ভাগ গুণের কারোর যদি কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে পার্টিকুলার সেরকম ভিডিও করে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। এবার দেখো এখানে চার আছে, এবার যদি দেখা গেল যে চার দিয়ে দুটোকে ভাগ যাচ্ছে না, তাহলে যে ভাগফল বেরাতো তাকে তোমাদেরকে আবার দুই দিয়ে ভাগ করতে হতো, মানে চারকে আবার দুই দিয়ে ভাগ করে দেখতে হতো যে কত বেরাচ্ছে, দুই বেরাচ্ছে। এবার সেটা দিয়ে যেত কিনা সেটা দেখে নিতে হবে। সেই কারণে দুই দিয়ে ভাগ করার পরে ভাগফল যেটা বেরালো সেটা দিয়ে যদি দুটো চলে গেল তাহলে ভালো, আর যদি সেটা না গেল তাহলে তাকে আবার দুই দিয়ে ভাগ করে দেখতে হবে যে যাচ্ছে কিনা, তারপরে যেটা দিয়ে যাবে সেটাই হয়ে যাবে তোমাদের গসাগু। এখানে দেখো দুই দিয়ে ভাগ করে চার দিয়েই বেরিয়ে গিয়েছে, আট বারোকে দুটোকেই ভাগ করা যায়, সেই কারণে এখানে অ্যান্সার আমি দেখো আগেই বসিয়ে দিয়েছিলাম চার। তো বেশ ইন্টারেস্টিং না? এবার তোমাদের আমি তোমাদের প্রপার নিয়মে যে অঙ্কগুলো করতে হবে, দেখা গেল পাঁচ নম্বর দিয়ে যে অঙ্কটা করতে হবে সেই অঙ্ক কিভাবে করবে সেটা দেখানোর আগে তোমাদের জন্য আমি একটা এইরকম অঙ্ক দিচ্ছি। তোমরা এইভাবে শর্টকাটে কে কে বার করতে পারো সেটা আমার অবশ্যই আমাকে অ্যান্সারটা বার করে জানিয়ে দেবে যে আমরা অমুক জায়গা থেকে দেখছি, তোমাদের স্কুলের নাম দেবে, দিয়ে বলবে যে আমরা অ্যান্সার আমি এত বার করতে পেরেছি। আমি দেখে নেব, যদি তোমাদের প্রপার যে সবার আগে অ্যান্সার আমাকে মানে কমেন্ট করে দিয়ে পাঠাবে সেই রকম আমি তিনজনের নাম পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে সেই নামগুলো আমি দিয়ে পাঠাবো, মানে ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো যে এই ছেলেগুলো আমার ভিডিও দেখে শর্টকাটে এইভাবে গসাগু বার করতে পেরেছে। তাহলে এবার আমি তোমাদের জন্য একটা অঙ্ক দিচ্ছি, সেই অঙ্কটা তোমরা নিজেরা সলভ করবে, করে আমাকে খুব দ্রুত অ্যান্সার পাঠাবে। এবার তাহলে যেভাবে তোমাদের পাঁচ নম্বরের অ্যান্সার করতে হবে সেটা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, ঠিক কীভাবে গসাগু বার করতে হবে। তো এখানে দেখো আমি দুটো অঙ্ক নিয়েছি, একটা এক নম্বরে আছে ছত্রিশ বত্রিশ আঠাশ, এই তিনটের গসাগু বার করতে হবে, আর দু নম্বরে আছে পঁয়ষট্টি পঁচিশ পঞ্চান্ন, এই দুটোর গসাগু বার করতে হবে। তার কী করে গসাগু বার করবে, যখন হচ্ছে কি একের বেশি নম্বর দেওয়া থাকবে তখন প্রপার নিয়মে করতে হবে। তো এইটা ধরো যে তোমাদের কোশ্চেনে দিয়েছে যে এই ছত্রিশ বত্রিশ আঠাশের গসাগু বার করো, তাহলে আমরা প্রথমে আগে অঙ্কটাকে নিচে সুন্দর করে লিখে নেব। এবার যখন লেখাটা হয়ে যাবে তখন আমাদেরকে খেয়াল করতে হবে ঠিক এইরকম করে যেভাবে তোমাদের লসাগু করেছিলাম সেইভাবেই হচ্ছে কি গসাগুও বার করে দেব। এবার দেখো এগুলো কি আছে, জোড় সংখ্যা আছে, তাহলে জোড় সংখ্যা সবসময় দুই দিয়ে ভাগ যায়, তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে দুই দিয়ে ভাগ করে দেব। তাহলে ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত বেরাবে, বেরাবে হচ্ছে কি দুই একে দুই আর দুই ষোলো, আঠারো। আর বত্রিশকে দুই দিয়ে আমরা ভাগ করে দিলে কত বেরাবে, বেরাবে হচ্ছে ষোলো দুয়ে বত্রিশ, আর চোদ্দো দুয়ে আঠাশ। এবার দেখো এগুলো আবার সেই জোড় সংখ্যা, তাহলে এগুলোকে আমরা কি করব, আবার দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে আঠেরোকে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল কত বেরাবে, নয়। মানে আবার যখন ভাগ করা হবে ষোলোটাকে, ষোলোকে দুই দিয়ে ভাগ করে দিলে কত বেরাবে, আট। আর আবার চোদ্দোকে দুই দিয়ে ভাগ করে দিলে ভাগফল কত বেরাবে, সাত। তাহলে এবার দেখো সবগুলো আলাদা আলাদা সংখ্যা হয়ে গেছে নিচের দিকে, তার জন্য এদেরকে আর আমরা কোনো রকম কিছু করব না, এইভাবেই রেখে দেব। এবার তাহলে গসাগু বার করতে গেলে কি করতে হবে, দুই গুণ দুই গুণ নয় গুণ আট গুণ সাত। গসাগুর নিয়ম হচ্ছে যে এই এই যতগুলো সংখ্যা থাকবে তার মধ্যে দেখে নেবে জোড় জোড়া জোড়া কটা আছে। তো এখানে জোড়া দেখো শুধুমাত্র এই দুটো দুই আছে, এই দুটো দুই কীভাবে, এই দুটো দুই জোড়া আছে। তাহলে আমরা কি করব, এই দুটো দুই যখন জোড়া আছে তাহলে এবার আমরা এই দুটো দুইকে একসঙ্গে গুণ করে দেব। গুণ করে দিলে কি হবে, দুই গুণ দুই সমান সমান কত বেরালো, চার। তাহলে এবার এর গসাগু কত বেরালো, বত্রিশ ছত্রিশ আঠাশের গসাগু কত বেরালো না তো এই চার। এবার দেখো এই চারটা যে ঠিক হলো এই অ্যান্সার, সেটা আমরা কি করে পাবো, এটা আমরা পাবো হচ্ছে কি যে তোমার হচ্ছে কি এই চার দিয়ে এই সব সংখ্যাগুলোকে ভাগ যাবে কিনা। দেখো চার আট চার নয় দেখো ছত্রিশ, চার দিয়ে ভাগ যাবে, চার আটে বত্রিশ, চার ছয় চার সাতে আঠাশ। তার মানে দেখো তিনটে সংখ্যাকেই এই একটা এমন সংখ্যা আছে তাতে হচ্ছে কি ভাগ যাবে। এবার এই জোড়া সংখ্যাটাকে আমরা যদি এক দিয়ে একটা হিসাবে ধরতাম তাহলে কি হতো, মানে ইটা বেরাতো দুই, দুইটা দেখো লঘিষ্ঠ, দুই দিয়ে তো যাবেই, কিন্তু হচ্ছে কি সবচেয়ে বড় মানে গরিষ্ঠ মানে গসাগু মানে তোমাদের হচ্ছে কি সবচেয়ে বড়। তো এখানে যা সংখ্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কি চার বেরাবে, তার জন্য এটাই তোমাদের হচ্ছে কি গসাগু বেরিয়ে গেল হচ্ছে কি এই চার। তাহলে তোমরা বুঝতে পারলে যে কি কেন চার বেরালো। এখানে দুই বেরালে কি হয়ে যেত লঘিষ্ঠ, এবার চারটা গরিষ্ঠ মানে চার গরিষ্ঠ মানে সবচেয়ে বড়। এবার এই চার দিয়ে দেখো সবগুলোকে ভাগ চলে যাবে ঠিকভাবে। এবার এই এইটাও সেই ওই সেম প্রসেসে হবে। এবার তাহলে কি করতে হবে আমাদেরকে, এবার পঁয়ষট্টি, পঁচিশ, পঞ্চান্ন, এই তিনটের দেখো লাস্টে পাঁচ আছে, পাঁচ পাঁচ আছে মানে পাঁচ দিয়ে আমাদের ভাগ যাবে। পাঁচ তেরো কত হয়? পঁয়ষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এবার দেখো এখানে এবার দেখে নিতে হবে, তাহলে কি বেরাবে? পাঁচ গুণ তেরো গুণ পাঁচ গুণ এগারো। এবার দেখো এবার এইখানে আমরা এই দুটো দুটো যেহেতু পাঁচ পেয়ে গেছি, তার জন্য আমরা একটা পাঁচ নিয়ে নেব, একটা পাঁচ নিয়ে নেব, কারণ দেখো দুটো পাঁচ হলে পাঁচ পাঁচে পঁচিশ হয়ে যাবে, কিন্তু আমাদের পঁচিশ দিয়ে যাবে না, আমাদের যাচ্ছে কয় দিয়ে? পাঁচ দিয়ে সবগুলোকে ভাগ যাচ্ছে, গিয়ে দেখো সব আলাদা আলাদা সংখ্যা পড়ে আছে। তাহলে কোন সংখ্যাটা দিয়ে সবগুলোকে ভাগ গেল? ভাগ গেল হচ্ছে কি এই পাঁচ দিয়ে, তার জন্য আমাদের এখানকার গসাগু কি হয়ে গেল? এই পাঁচ। এই পাঁচটাই হলো তোমাদের এই গসাগু। তাহলে এই দু নম্বরের অ্যান্সার কত বেরালো? অ্যান্সার বেরালো পাঁচ, আর এইখানে বেরালো চার। এখানে চার কিসের জন্য বেরালো? দেখো দুই দিয়েও সবগুলোকে ভাগ গিয়েছে, আবার দুই দিয়ে এই সবগুলোকেও ভাগ গিয়েছে, তার মানে এই দুটো সংখ্যা দিয়েই সবগুলোকে ভাগ গিয়েছে। তার মানে এই দুটো সংখ্যাকে আমরা যদি গুণ করে দিই তাহলে যেটা ফল পাবো সেটা দিয়েও এই সবগুলোকে ভাগ যাবে, সেই কারণে এইটা হয়ে গেল গুণ। আর এই দেখো তারপরে দেখো সব আলাদা আলাদা সংখ্যা পড়ে আছে, এই পাঁচ দিয়েই কেবল সবাইকে ভাগ গিয়েছে, তার জন্য এর গসাগু হয়ে গেল পাঁচ। গসাগু মানে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এইরকম ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের মতন এখানে ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।